তুমি যদি তোমার মিথ্যা জিভ ত্যাগ না করো, তবে ঈশ্বর এই পৃথিবীতে যে শব্দ হচ্ছে তা শুনতে তার কান বন্ধ করে রাখবেন, যেমন তিনি আগেও করেছেন। তদ্ব্যতীত তিনি অসংখ্য বিশ্বাসীকে সাহায্য করতে পারবেন না, যারা অশুভ আত্মার সঙ্গে খেলছে, শয়তানের দ্বারা উপহাসিত হচ্ছে এবং হাসির বস্তু হয়ে বাস করছে। অনেকে দাবি করে যে তারা আত্মিকভাবে প্রার্থনা করে, কিন্তু শয়তান তাদের নিয়ে হাসছে। এই দেশের গির্জাগুলির মধ্যে অসংখ্য বিশ্বাসী অশুভ আত্মাদের দ্বারা খেলনা হয়ে উঠেছে, তারা তাদের জীব তাদের হাতে তুলে দিয়েছে। কে আমার দুঃখ বোঝে? কে আমার হৃদয়ের তিক্ততা জানে? জিরেমিয়া নিশ্চয়ই একই রকম দুঃখিত ছিলেন। ইয়েসাইয়াহ একই শোক অনুভব করেছিলেন। প্রভু যেসব কথা দুই হাজার বছর আগে বলেছিলেন তা সত্যই নির্ভুল। এই শেষ দিনে পৃথিবীতে খুব কম লোকই প্রকৃত বিশ্বাস রাখে। আমি তোমাদের বলছি, তিনি শীঘ্রই তাদের ন্যায় বিচার করবেন। কিন্তু যখন মানবপুত্র আসবেন, তখন তিনি কি পৃথিবীতে বিশ্বাস খুঁজে পাবেন? লুক এক আট আট।